আসসালামু আলাইকুম। আমার ভিডিও যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে অনুশীলনী অনুশীলনী পঞ্চম অধ্যায়ের পঞ্চম অধ্যায়ের পাঁচ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে আর্গুন পদ্ধতিতে সমাধান করার বিষয়। তো আমরা প্রতিস্থাপন এবং অপনয়ন করছি। তো আজকে আর্গুন পদ্ধতি বা বজ্রগুণন পদ্ধতি যাই যেটা বলো। তো এখানে চারটে সমীকরণ আছে, চারটে সমীকরণ আমরা সমাধান করব। তো চারটে সমীকরণ সমাধান করতে আমাদের একটা বেসিক যে সূত্র আছে সেই সূত্রটা সম্পর্কে আমরা একটু জেনে নেব। তো কথা না বলে চলো আমরা কাজটা সম্পূর্ণ করি। তো এখানে আমরা বোঝার সুবিধার্থে প্রত্যেকটা অঙ্কের সাথে আমরা সূত্রটা জুড়ে দিছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। তো এখানে এই যে এই সূত্রটা, এই সূত্রটা সম্পর্কে আমাদের জানতে হবে আগে। এই সূত্রটা অবশ্যই মুখস্থ রাখতে হবে তোমাদের, অথবা কিছু নিয়ম আছে মুখস্থ করার পরে এমনিতে বুঝতে পারবে, তবে আগে মুখস্থ করাই উত্তম। তো প্রথমে আমরা এ ওয়ান বি ওয়ান এবং এ টু বি টু বা সি ওয়ান সি টু সম্পর্কে একটু ধারণা দিই। তো আমরা আমাদের বিষয় হচ্ছে A one X plus B one Y plus C equal zero, এটা একটা সমীকরণ হবে। এবং আরেকটা বলা হবে এ টু এক্স তারপর প্লাস বি টু ওয়াই, হ্যাঁ বি টু ওয়াই এবং plus plus C two plus C two, এটাকে আমরা বলবো সি টু, এটা হবে সি ওয়ান ইকুয়াল জিরো। তো এখানে দেখো এই যে এ ওয়ান বি ওয়ান বা C one A two B two C two, সেগুলো কি করা হবে, এই যে এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই এগুলো সহগকে বোঝানো হবে। ওকে, এগুলো চলক আমাদের এক্স এবং ওয়াই এখানে চলক, এবং B one C B one A one বা বি টু এ টু এগুলো আমাদের চলক সহগ, এবং সিটাকে ধ্রুবক বলবো। তো এই সূত্রের সাথে যদি আমরা তুলনা করি তো এটা হবে এ ওয়ান, এটা বি ওয়ান, বি ওয়ান, এটা সি ওয়ান, এটা হবে এ টু, এটা বি টু, এটা সি টু। ওকে, তে আমরা বজ্রগুণন যদি আমি প্রয়োগ করি সেক্ষেত্রে আমরা কি কি পাই দেখো, আমরা এই সমীকরণ দুটোকে তুলনা করবো। ওকে, এই দুটো সমীকরণকে তুলনা করব। তো এখানে বলছে এক্স অফ, তাহলে এক্স চলক এর সহগ কি হবে A one B one C two. তো বি ওয়ান শব্দতে মাইনাস টু আর সি টু শব্দরত্ব মাইনাস ফোরটি থ্রি, তারপর এই যে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন, তারপর দেখো বি টু হলো মাইনাস ফোরটি থ্রি, দেখো বি টু শব্দরত্ব কি এই যে থ্রি, এবং সি ওয়ান শব্দরত্ব মাইনাস টু, তো মাইনাস টু, এই যে আমরা অবশ্য চিহ্ন নিয়ে কাজ করব, চিহ্ন নিয়ে কাজ করতে হবে আমাদের। হ্যাঁ, তারপর ওয়াই সমান আমি কি লিখতে পারি, ওয়াই ইকুয়াল লিখতে পারি যে সি ওয়ান এ টু, তো সি ওয়ান শব্দের অর্থ হচ্ছে আমাদের মাইনাস টু, তাই না, মাইনাস টু, আর বলছে এ টু, এ টু শব্দের অর্থ হচ্ছে সেভেন, মাইনাস টু সেভেন, তারপর মাইনাস চিহ্ন সূত্রে আবার দেখো সি টু, সি টু শব্দের অর্থ কি minus three, minus forty three, এবং ডট শব্দের অর্থ হলো এ ওয়ান হলো থ্রি। আবার যদি আমি ওয়ানকে নেই, ওয়ান শব্দের অর্থ সি কে ধ্রুবক, ওটা আমরা ধরতে পারি, তো সি ধ্রুবক সমান লিখতে পারি এ ওয়ান বি ওয়ান, এ ওয়ান বি টু, এই যে এ ওয়ান তার সঙ্গে কি আসবে, এই যে বি টু আসবে। ওকে, তো থ্রি ইন্টু থ্রি লিখতে পারি, তারপর মাইনাস চিহ্ন, আবার দেখো এ টু বি ওয়ান, এই যে এ টু বি ওয়ান অর্থাৎ সেভেন মাইনাস টু। আচ্ছা, এটা নেওয়ার পর আমাদের একটা কাজ হবে, একটা নিয়ম শিখলে সবগুলো অঙ্কই করতে পারবা। তো এই অংশের সাথে একবার এই ধ্রুবক সংখ্যা নিয়ে কাজ করবো, আবার এই অংশের সাথে এই ধ্রুবক সংখ্যা নিয়ে কাজ করবো। তো আমরা প্রথমে এক্স এর সাথে নিয়ে ধ্রুবক সংখ্যা নিয়ে কাজ করলাম। তো এক্স সমান কি লেখা যাবে, এই অংশটা আমরা এই যে এই অংশটাই লিখলাম, হ্যাঁ এই অংশটাই লিখলাম, ওয়াই সমান এ ওয়ান সমান এই অংশটাই লিখলাম। এখানে দেখো এক্স সমান এইটা, আমি এটা যদি গুণ অবস্থায় আছে গুণ করে দিই, তা মাইনাস মাইনাসে প্লাস বিয়াল্লিশ দুগুণা ছিয়াশি, তেতাল্লিশ দুগুণা ছিয়াশি, এবং থ্রি এই যে মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস তিন দুগুণা ছয়। আবার দেখো মাইনাস তিন তিরিকে নয়, এই যে মাইনাস এবং মাইনাসে প্লাস সাত দুগুণা চোদ্দ। এখন যদি আমি যোগ করে নিই, ছিয়াশির সাথে ছয় যোগ করলে বিরানব্বই হয় এবং এটার সাথে যোগ করলে হবে তেইশ, তো আর আর গুণ করো, এটার সঙ্গে এটা গুণ করলাম এবং এটার সাথে এটা গুণ করলাম, তাহলে তেইশ এক্স বিরানব্বই। তো এক্স যেহেতু মান বের করতে হবে আমাদের, সমাধান করে সবসময় এক্স এবং ওয়াই এর মান বের করতে হবে, অর্থাৎ চলকের মান বের করতে হবে, তাই না? তো ভাগ হয়ে গেল, এটাকে যদি আমি ভাগ করি তাহলে আমরা এক্স এর মান পাই ফোর। এবং দেখো ওয়াই এর সাথে আবার আমি ধ্রুবক সংখ্যাটা নিচ্ছি, তো ওয়াই এর মানটা আমাদের এইটা ছিল, তোমরা পূর্বে যা দেখেছো। আমরা দেখো সাত দুগুণে চোদ্দো মাইনাস এবং তেতাল্লিশ তিন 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 ছয় একশো উনত্রিশ হয়, এবং এখানে দেখো তিন তিরিকে নয়, সাত দুগুণে চোদ্দো, ওটার মান যা আছে তাই, কোনো চেঞ্জ হবে না। আবার দেখো একশো উনত্রিশ থেকে যদি চোদ্দো বাদ দাও তাহলে একশো পনেরো হয়, এবং এখানে তেতাল্লিশ আবার একই রকমভাবে আড়াআড়ি গুণ হবে, আড়াআড়ি যদি গুণ করি তাহলে এত ওয়াই সমান লেখা যাবে, এটা ভাগ করলে আমরা পাঁচ পাবো। তো আমাদের নির্ণয় সমাধান কি হবে, এক্স ওয়াই সমান ফোর ফাইভ। ওকে, আচ্ছা এখন দুই নম্বর সমীকরণটা আমি যদি দেখাই, এক্স ভাগ টু ওয়াই ভাগ থ্রি ইকুয়াল এইট এবং X five four X five X ভাগ four minus three Y equal minus three. তো এই সমীকরণগুলো নিম্নরূপে লিখতে পারি আমরা, এভাবে লিখতে পারি। দেখো এক্স ভাগ টু, এটাকে লসাগু করলে তিন আর ছয় লসাগু ছয় হয়, তো ভাগ করো তিন দুগুণে ছয় থ্রি এক্স এবং তিন দুগুণে ছয় টু ওয়াই এইট। তো এটার সাথে যদি গুণ করি ছয়টা আটচল্লিশ, তো এটাকে যেহেতু আমাদের অঙ্ক করতে হবে, এবার শূন্য নিয়ে এবার জিরো বানাতে হবে আমাদের অঙ্কটা, তাই না? প্লাস আছে মাইনাস হয়ে গেল। তো একই রকমভাবে এটা ফোর লসাগু ফোর হয়, ফাইভ এক্স তিন চারে বারো ওয়াই, এখানে তিন চারে বারো, এখানে দেখো মাইনাস তিন চারে বারো করলাম, এই পাশে নিয়ে গেলে মাইনাসটা প্লাস হয়ে গেল। তো এটা আমার দুই নম্বর সমীকরণ। তো বজ্রগুণ পদ্ধতি প্রয়োগ করে পাই, যেহেতু আমাদের সমীকরণটা আমি এইভাবে সূত্রে বসাবো এই জন্য একটু সমীকরণটা একসঙ্গে লিখছে। হ্যাঁ, তো এক্স এর দেখো এক্স এর এই যে সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করবে, এই সূত্রকে ফলো করে আমরা এখানে লিখছি। তো এক্স এর সমান আমি এদের বি ওয়ান সি টু শব্দের অর্থ এটা লেখা যাবে, minus B two C one শব্দের অর্থ এটা লেখা যাবে। ওকে, ওয়াই সমান কি লেখা যাবে, A C one A two শব্দের অর্থ এটা লেখা যাবে, সি ওয়ান বি ওয়ান শব্দের অর্থ কি তোমরা জানো, তাই না? আচ্ছা, এবং সি টু এ ওয়ান শব্দের অর্থ এটা লেখা যাবে। আবার দেখো ওয়ান সমান এটা আমি কি লিখতে পারি, এ ওয়ান এটা লেখা যাবে, বি ওয়ান এটা লেখা যাবে, এটা সমান এটা লেখা যাবে। আচ্ছা, আবার পূর্বের তুলনায় এক্স এর সাথে একবার ওয়ান নেবো, ওয়াই এর সাথে একবার ওয়ান নেবো। তো এক্স এর সাথে যদি আমি ওয়াই নেই তো এটা এভাবে লেখা যায়, দেখো কিভাবে লেখা যায়, বারো দুগুণে চব্বিশ, তারপর minus minus plus, plus minus minus হয়, বারোর সাথে আটচল্লিশ গুণ করলে হয় পাঁচশো ছিয়াত্তর। আবার দেখো প্লাস মাইনাস মাইনাস, তিন বারো ছত্রিশ, পাঁচ দুগুণে দশ। তো মাইনাস মাইনাস প্লাস হবে, চিহ্ন ওইরকমই থাকে, মাইনাস মাইনাস প্লাস হলে চিহ্ন ওইরকমই থাকে, শুধু মনে মনে যোগ হয়। তা চল্লিশ ছত্রিশ সাথে আমি যোগ করলে দশ ছেচল্লিশ হয়। আচ্ছা, পাঁচশো ছিয়াত্তর থেকে চব্বিশ মাইনাস করলে পাঁচশো বারো হয়। এতে উভয় পাশে মাইনাস মাইনাস ক্যান্সেল হয়ে যাবে। আর আর গুণ করে নাও, আর আই গুণ করে নিলে আমরা কি করবো, এখানে আমি ক্যান্সেল করে দিছি, আর আর গুণ করলে ছেচল্লিশ এক সমান পাঁচশো বাহান্ন, এটাকে যদি ভাগ করে দেই তাহলে আমরা পার্থক্য পাই এক্স এর সমান বারো পাই। ঠিক একইভাবে আমরা যদি এটা করি যে ওয়াই সমান ওই মানটা আমরা এখানে নিলাম, নেওয়ার পর কি করলাম, এটার সঙ্গে আর আর গুণ করলাম, আটচল্লিশ সাথে এটা গুণ করলে দুশো চল্লিশ হয়, আর তিন বারো ছত্রিশ হয়, এবং তিন বারো এখানে ছত্রিশ দশ, এটা কোনো চেঞ্জ নেই। তো এখান থেকে মাইনাস মাইনাস প্লাস হয়, ছত্রিশ সাথে ছয়শো ছিয়াত্তর হয়, এটা ছেচল্লিশ হবে, এবং আর আর গুণ করার পর মাইনাস মাইনাসে ক্যান্সেল করার পর ওয়াই সমান কি লেখা যাবে দুশো ছত্রিশ ভাগ, কারণ কি এটার সাথে এটা ভাগ হয়ে যাবে তাই না, তো এটা সমান ভাগ সিক্স লেখা যায়। তো নির্ণয় সমাধান লেখা যাবে টুয়েলভ কমা সিক্স। আচ্ছা, আমরা তিন নম্বর সমীকরণটা যদি দেখি তাহলে P X plus Q Y equal P square plus Q square. Okay, আচ্ছা এখন এটা আমাদের সমীকরণ, তো সমীকরণকে নিম্নভাবে লিখতে পারি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। ওকে, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। তো আমি যদি এটাকে এইভাবে তুলনা করি, দেখো তুলনা কি, এটা হলো এ ওয়ান তাই না, পিটা হচ্ছে এ ওয়ান, এটা হচ্ছে পি ওয়ান, আর এই যে সম্পূর্ণ অংশটা হচ্ছে সি ওয়ান, এটা হবে এ টু, এটা কি বি টু, ওকে, এটা হচ্ছে সি টু। তোমরা জানো এগুলা, হ্যাঁ বোঝার সুবিধা দিলাম। তো আমাদের এই সূত্রটা এ ওয়ান এর জায়গাতে এর সহগটা বসবে বি ওয়ান, এ যেখানে কিউ, আর এখানে সি টু শব্দের অর্থ এই যে মাইনাস পি কিউ, মাইনাস থাকলে আমার সামনে মাইনাসটা নেবো তাই না, কিউ ইন্টু পি কিউ লিখছি এবং মাইনাস চিহ্ন যে সূত্রের মাইনাস চিহ্ন দিলাম। আবার দেখো বি টু, বি টু শব্দের অর্থ এই যে এটা পি, শুধুমাত্র পি, আর সি ওয়ান শব্দের অর্থ এই যে minus P square plus Q square, তো এটা লিখেছি minus P minus P square minus Q square. Okay, একইভাবে আমরা যদি সি ওয়ান, সি ওয়ান সমান কি লেখা যায়, বা এই যে এটা লিখতে পারবো আমরা P square plus Q square, এবং এ টু শব্দের অর্থ এই যে টু কিউ, ওকে, এই যে টু কিউ লিখলাম, আবার মাইনাস চিহ্ন। তারপর দেখো এখানে কি আছে সি টু, সি টু শব্দের অর্থ কি, সি টু শব্দের অর্থ মাইনাস পি কিউ, তো মাইনাস পি কিউ, এবং সি ওয়ান শব্দের অর্থ হচ্ছে, সরি এ ওয়ান শব্দের অর্থ হলো পি। আবার ওয়ানকে যদি আমি তুলনা করি ঠিক একইভাবে আমরা এই জিনিসটা পেয়ে যাব। তো পূর্বের নিয়মে আমি এক্স এর সাথে একবার কি লিখবো, এই অংশটা লিখবো, এক্স এর সাথে যদি আমি এই অংশটা লিখি তো আমি কিভাবে লিখতে পারি দেখো, এক্স ইকুয়াল ওই জিনিসটা লিখবো। এখন দেখো আমি যদি গুণ করি মাইনাস পি কিউ স্কোয়ার, আবার দেখো এই যে মাইনাস এটার সাথে কি আছে গুণ অবস্থা আছে এই যে, আচ্ছা আমরা যদি এইভাবে লিখি এটা P cube plus P Q square equal P dot P minus P, এটা আমাদের অংশে দেওয়াই আছে। তো এটাকে যদি আমি ব্র্যাকেটটা উঠাই দিই, গুণ করে দিই, গুণ করে দিয়ে ব্র্যাকেট উঠাই দিলে minus P square plus minus minus P Q square, এবং এখানে দেখো minus minus plus sorry plus minus minus P P গুণ করলে পি স্কোয়ার হবে এবং মাইনাস কিউ কিউ গুণ করলে কিউ স্কোয়ার হবে। এখন দেখো এখানে পি কিউ স্কোয়ার, এখানে পি কিউ স্কোয়ার, এটা মাইনাস মাইনাস প্লাস হবে টু পি কিউ স্কোয়ার, যেহেতু এটা একই জিনিস আমাদের যোগ এবং বিয়োগ হয়, তো minus P square minus two P Q আমরা লিখতে পারি minus sorry P Q square হবে এখানে। হ্যাঁ, এখানে কি হবে পি স্কোয়ার কিউ স্কোয়ার হবে, এখানে কিউ স্কোয়ার হবে। হ্যাঁ, এটা মিস্টেক হয়েছে একটু। এবং এটা এখানে দেখো এখানে যা আছে তাই, এবং এখান থেকে আমরা যদি মাইনাস পিটা কমন নেই, এখানে দেখো কিউ স্কোয়ার, এখানে পি, এখানে যদি পি কমন নেই তাহলে P square minus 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 plus P Q হবে, আর এখানে যদি মাইনাস কমন নেই তাহলে P square plus two Q হবে। তো পাশে মাইনাস মাইনাস যদি ক্যান্সেল হয়, তো আমরা যদি পি স্কোয়ার পি স্কোয়ার যদি ক্যান্সেল করে দেই তাহলে এখানে এক্স ভাগ পি থাকে, ওয়ান ভাগ ওয়ান থাকে। তো এটা যদি আর আর গুণ করে দেই তাহলে আমি লিখতে পারি এক্স সমান পি। আবার এটাকে যদি আমি আবার ওয়াই এর সাথে যদি আমি ওয়ানটা তুলনা করি তাহলে এটা দেখো কীভাবে লেখা যাবে, টুর সাথে এই অবস্থাটা গুণ আছে, plus minus minus two Q P square Q plus minus minus দিলাম, তাই না, আর টু কিউ কিউ। আচ্ছা, এই যে মাইনাস মাইনাস প্লাস হবে, এখানে পি পি গুণ করলে পি স্কোয়ার আর একটা ফ্রি আছে কিউ, ওকে। আচ্ছা, তারপর দেখো এটা এখানে ডট, ডট শব্দের অর্থ পির সাথে পি গুণ করলে পি স্কোয়ার, আর এই যে মাইনাস চিহ্ন আছে, আমরা যদি এটাকে ব্র্যাকেট দ্বারা একটু আবদ্ধ করি তাহলে সুন্দর হয় বিষয়টা, ওকে। এবং মাইনাস টু কিউ গুণ করলে টু কিউ স্কোয়ার। এখন দেখো এখানে টু পি স্কোয়ার কিউ, এখানে একটা পি স্কোয়ার কিউ, তো প্লাস মাইনাস মাইনাস হবে, একটা চলে যাবে আর একটা পড়ে থাকলো, এখানে টু কিউ স্কোয়ার, আর এখানে দেখো মাইনাস পি যা আছে তাই, এখান এখান থেকে কি কমন যায়, এখান থেকে অবশ্যই কি কমন যায়, কি কমন গেলে কি থাকে পি স্কোয়ার প্লাস, এই যে মাইনাস মাইনাস প্লাস হবে কিউ স্কোয়ার, ওকে। এবং এখানে যদি মাইনাস কমন নেই তাহলে P square plus two Q square. তো একই জিনিস যদি আমি ক্যান্সেল করি তাহলে কি পড়ে থাকে, প্লাস মাইনাস ক্যান্সেল হলে ওয়াই ভাগ কি থাকে ওয়ান ভাগ ওয়ান। তো আমি যদি এটা আর আর গুণ করে দিই, এটাকে যদি আমি আর আর গুণ করে দিই তো আমি কি লিখতে পারি ওয়াই সমান কিউ। তো আমার নির্ণয় সমাধান কি হলো এক্স ওয়াই সমান পি কিউ। আচ্ছা, তিন নম্বর শেষ করলাম। এবার আমরা যদি চার নম্বর যাই তাহলে চার নম্বরটা আমরা এইভাবে লিখি, দেখো লক্ষণীয় বিষয়, সমীকরণগুলো নিম্নভাবে লেখা যায়। তো এইভাবে আমি লিখতে পারি, এই যে মাইন প্লাস আছে এপাশে গিয়ে মাইনাস হবে, এটা প্লাস আছে এপাশে গিয়ে মাইনাস হবে। তো এটাকে যদি আমি এই সমীকরণের সাহায্য তুলনা করি, এই যে আমাদের সূত্র, এই সূত্রের সাহায্য তুলনা করি, তোমরা খাতায় এটা লিখবা না, তোমরা অবশ্যই অবশ্যই মুখস্থ করবা, আমি তোমাদের বোঝানোর জন্য এটা দিয়ে দিচ্ছি, ওকে। তাহলে আর্গন পদ্ধতিতে আমরা পাই, দেখো বি ওয়ান, বি ওয়ান শব্দের অর্থ হচ্ছে মাইনাস বি, এই যে মাইনাস বি লিখছি ডট, তারপর দেখো সি টু শব্দের অর্থ মাইনাস এ বি, তো মাইনাস এ বি লিখছি, তো মাইনাস চিহ্ন সূত্রের মাইনাস চিহ্ন, বি টু শব্দের অর্থ দেখো এ ওয়ান, এই যে এ ওয়ান, এবং সি ওয়ান শব্দের অর্থ এই যে এখানে সি ওয়ান শব্দের অর্থ কি, এই যে মাইনাস এ বি, এই যে মাইনাস এ বি দিলাম। এবং ওয়াই কে যদি আমি ধরি, তো ওয়াই কে ধরলে এই ওয়াই অংশটাই বাদ যায়, ওকে, এই ওয়াই অংশটাই বাদ যাবে। তো এটার সাথে এটা গুণ করবো এখন, ওয়াই সমান কি লেখা যাবে মাইনাস এ বি, Minus A B dot B. তারপর দেখো যদি আমি আবার ওয়াই অংশ, তাহলে C one A two, C one কোথায়, এই যে সি ওয়ান এবং এ টু, তা C one minus A B, তারপর এ টু সমান হলো বি। তারপর দেখো যদি বি টু লিখি, তো বি টু সমান কি লেখা যায়, মাইনাস এ, এই যে এখানে মাইনাস সি টু দূরত্ব minus A B, A one দূরত্ব এ। ওকে, তো এইভাবে আমরা পেয়েছি। এবং যদি তুমি এইটাকে ধরো, ধ্রুবকটাকে ধরো, তাহলে এটা মানে যাকে ধরতে হবে তাকে আমরা ক্যান্সেল করে দেই, তাকে সেই অংশটা বাদ দিয়ে পরের অংশটা আর আর গুণ হয় মূলত, এটা হচ্ছে আর গুণ পদ্ধতি। আচ্ছা, তো আমরা এটাকে এভাবে লিখতে পারি ওয়ান এ বি ওয়ান। তো দেখার পর আমরা এই যে এক্স সমান এটা পাইছি, ওয়ান সমান এটা পাইছি, তো এটা গুণ করো, minus minus plus A B square, আবার minus minus plus, plus minus minus, A গুণ করলে স্কোয়ার, তারপর বি, এটা হিসাব করো, minus minus plus minus minus, এর সাথে গুণ করলে স্কোয়ার হয়, বি মাইনাস মাইনাস প্লাস হবে, বি বি গুণ করলে বি স্কোয়ার হবে। ওকে, তো এক্স ভাগ, এখন যদি আমি এ আর বি কমন নেই, বি মাইনাস এ থাকে, এখান থেকে বি স্কোয়ার মানে বি স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র হবে, A plus B minus B, R R যদি গুণ করে দিই এটাও লেখা যায়। তো এই যে মাইনাস এবং এ মাইনাস ক্যান্সেল হবে, কি থাকে, এ ভাগ এ বি ভাগ বি প্লাস এ, এটা থাকে। আবার যদি এইটার সঙ্গে যদি আমি এইটা নেই, তা আমি এইটা সমান এইটা লিখতে পারি, কিভাবে লিখতে পারি, বি বি গুণ করলে বি স্কোয়ার, এটা তোমরা জানো মাইনাস মাইনাস প্লাস হয়, আর এর সাথে এ গুণ করলে এ স্কোয়ার বি থাকে, এবং এ গুণ করলে এ স্কোয়ার বি, এটা আগের মতো। আর আর যদি গুণ করে দেই, আমি যদি এখান থেকে মাইনাস এ বি কমন নেই, তাহলে B minus A square মানে বি স্কোয়ার সূত্র হবে A plus B minus B. এখন দেখো এ মাইনাস এবং এ মাইনাস ক্যান্সেল হলে কি লেখা যায়, মাইনাস এ বি ভাগ বি, তাহলে এক্স এর মান একটা পেলাম, ওয়াই এর মান পেলাম, তাহলে এক্স এর মান এ বি ভাগ বি প্লাস এ এবং ওয়াই সমান মাইনাস এ বি ভাগ বি প্লাস এ।